বয়স শুধুমাত্র একটা সংখ্যা, যা আবারও প্রমাণ করলেন স্প্যানিশ ও বার্সা বয় লামিন ইয়ামাল। মাত্র সতেরো বছর বয়সেই নিজের জাত চিনিয়েছেন সারা বিশ্বে, যোগ করে ফেলেছেন নিজের নামের পাশে তারকার শব্দ। আর এমন একজন ফুটবলারকে যে কেউ পেতে চাইবে, নতুন মৌসুম শুরুর আগেই রেকর্ড মূল্যে দুই হাজার একত্রিশ সাল পর্যন্ত বার্সেলোনার সঙ্গে চুক্তি করতে যাচ্ছেন লামিন ইয়ামাল। বিভিন্ন গণমাধ্যমে গুঞ্জন উঠেছে চল্লিশ মিলিয়ন ইউরোতে তাকে দলে রাখতে চাচ্ছে কাতালানরা। চুক্তি নবায়ন হলে বার্সার সর্বোচ্চ বেতনভুক্ত ফুটবলার হবেন ইয়ামাল। এছাড়া মোটা অঙ্কের বেতন বোনাস সহ পাবেন আরও নানান সুযোগ সুবিধা। দুই হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত বার্সার সঙ্গে চুক্তি ছিল লামিন ইয়ামালের। তবে এই ফুটবলার বহুবারই বলেছেন বার্সাতেই থাকতে চান তিনি, এখান থেকেই হতে চায় মহাতারকা। ক্লাবকেই দিয়েছেন ইতিমধ্যে অনেক কিছু। এবারে মৌসুমের সব প্রতিযোগিতা মিলিয়ে নিজে গোল করেছেন আঠারোটি, অ্যাসিস্ট করেছেন পঁচিশটি। মৌসুমে বার্সার দুই শিরোপা জয়ের অন্যতম নায়কও তিনি। এমন পারফরমেন্স করা খেলোয়াড়কে স্বাভাবিকভাবেই ধরে রাখতে চাইবে কাতালানরা। তাই চুক্তি চূড়ান্ত, আরও ছয় বছর বার্সাতেই থাকছেন সতেরো বছর বয়সী ফুটবলার। এছাড়া নতুন চুক্তিতে তিনি হচ্ছেন বার্সার সর্বোচ্চ বেতনভুক্ত ফুটবলার। বর্তমানে বছরে তেত্রিশ দশমিক তেত্রিশ মিলিয়ন ইউরো নিয়ে বার্সার সর্বোচ্চ বেতনভুক্ত ফুটবলার পোলিশ তারকা রবার্ট লেভানডস্কি। আগের চুক্তিতে ইয়ামাল পেতেন এক দশমিক সাতষট্টি মিলিয়ন ইউরো, তবে সেই ইয়ামালই এক লাফে পেরিয়ে যাচ্ছেন লেভানডস্কিকে। ম্যাচ জিতলে মোটা অঙ্কের বোনাস সহ থাকছে আরো নানা সুযোগ সুবিধা। এবছরের তেরো জুলাই আঠারো বছর পূর্ণ হবে ইয়ামালের। এরপর এমনিতেই বেতন বাড়ত তার, তবে সাম্প্রতিক পারফরমেন্স বিবেচনায় বেতনের পরিমাণ বাড়ছে এখন অনেক বেশি। এছাড়া ব্যালন ডি'অর জিতলে তার রিলিজ ক্লোজ হবে এক বিলিয়ন ইউরো। ক্লাব ফুটবল শেষে নেশনস লিগ খেলতে যাবেন লামিন ইয়ামাল, এরপর লম্বা ছুটি। ততদিনে আঠারো বছর পূর্ণ হয়ে যাবে ইয়ামালের। তখন নতুন চুক্তিতে কিছুটা জটিলতা পোহাতে হতে পারে বার্সার, তাই অনেকটা তড়িঘড়ি করেই ইয়ামালের সঙ্গে চুক্তি নবায়ন করছে বার্সেলোনা। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।